ডিপজল ভাইকে নিপুণকে আমি মিলিয়ে, আমরা সবাই মিলে কাজ করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। আল্লাহর কসম বললাম, আমরা জিতছি, এটা বড় কথা না। আমি কফি খাইয়েছে আমাকে নিপুণ, কৃতজ্ঞতা জানাই এবং আমি কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে, আমি কৃতজ্ঞতা জানাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিটি এবং অ্যাডহক বডির চেয়ারম্যানও ছিলেন, মানে এবং আরও 7 জন ছিলেন সমন্বয়কারী, সর্বোপরি মানে আর অফিস দপ্তর ছিলেন, প্রত্যেকে মানে মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করে এত সুন্দরভাবে আপনারা দেখেছেন, কালকে আপনারা আমাদের সাথে ছিলেন। একটা আমি কফি খাইয়েছে আমাকে নিপুণ, আল্লাহর কসম বললাম, আমরা জিতছি, এটা বড় কথা না। নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল, যারা জয়লাভ করেননি, তারা সবাই আমাদের পাশে থাকবে। এবং আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। আমাদের বিন্দু মাত্র আমি আগে বলেছি, এবং নিপুণও ওটা পুরো বদ্ধপরিকর ছিল, আমরা কোনো উল্টা পুল্টা কথাই বলবো না, কাউকে ছোট করে, তোমরা দেখেছো রাইট, আমরা কাউকে ছোট করে কথা বলছি ভাই, ওরা আমাদেরকে বলেছে। তো এটা মেইন থিং, এবং ইনশাল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো। We don't need to go court, right? We don't need to go other place, we don't need to go to talk anything. আমরা ইনশাল্লাহ এই যে জয়, এত সুন্দর একটা রেজাল্টকে আমরা মেনে নিলাম। এবং আমি আজকে তোমাদের সামনে আমি বলবো যে ডিপজল ভাইকে নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। Thank you very much, thank you very much, thank you.